সহকারে বিবেচনা করার ব্যবস্থা রেখেছি।
সবাই লোক আসতে পারবে।
কারণ তাদের মধ্যে দিয়ে অনেকেই বাচ্চারা, গার্জেনরা বলছেন বাচ্চারা কিছুতেই খাওয়া দাওয়া করেন না, ঠিকঠাকভাবে চলেন না, পড়াশোনার ক্ষেত্রে হ্যাম্পার হচ্ছে, তাই তাদের ক্ষেত্রে এই ব্যবস্থা রেখেছি। আমাদের আর খুব জোর হলে বিশিষ্ট হসপিটাল থেকে টেস্টের জন্য আমরা সুব্যবস্থা করব এবং কনসেশনাল রেটে যদি সেক্ষেত্রে প্রান্তিক এবং পরিযায়ী বা অন্যান্য শ্রমিক এবং খেটে খাওয়া মানুষ হন, তার কনসেশন বা বিনামূল্যে করে দিতে পারি। আপনাদের সহযোগিতা একান্ত কাম্য। আমাদের ক্যাম্প আর আধ ঘন্টা থেকে 45 মিনিট চলবে। যে আপনারা আপনাদের স্বাস্থ্য একজনের পক্ষে চাপ হচ্ছে, তাই জন্য আরেকজন ডাক্তারবাবু উপস্থিত হয়েছেন। কেউ জেনারেল ফিজিশিয়ান হিসাবে দেখাতে প্রেসক্রিপশন ইনস্ট্যান্ট করে দিয়ে আমরা টেস্ট এবং অন্য এটা আপনার চোখের ডাক্তার, ডাক্তারবাবু কি বলেছেন?
উনি বললেন যে ডাক্তারবাবু
চশমা লিখে দিয়েছেন? চশমা আপনি চশমা নিতে পারবেন না। খুব কনসেশন রেটে আমরা চশমা করেছিলাম, কিন্তু যদিও আপনার যদি সমস্যা হয় তাহলে আমরা আমাদের দিশার তরফ থেকে আমরা কনসেশন স্লিপ লিখে দিচ্ছি। কারণ আমার মাসিমা, আমাদেরও মনে করতে হবে যে এই ধরনের মানুষগুলো কিন্তু সমাজে খুব প্রয়োজনীয়। তাই এনার কাছে আমরা চশমাটা আমরা কনসেশন রেট নয়, বিনামূল্যে আমরা করে দেবো। তাই জন্য আপনার চিন্তা নেই, আপনার চশমা আপনার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। আপনি ডাক্তার, আপনার ভেতরে যারা আছেন চশমা দেখার, তাকে চলে যান, আমার এই স্লিপটা নিয়ে আপনি বিনামূল্যে এই চশমাটি আপনি পেয়ে যাবেন। ঠিক আছে, আমি নিয়ে যাচ্ছি আপনাকে, আসুন।
ডাক্তার আছে, ও ওইখানে টিকিট করছে।
আমি তো এলাম, আমি তো আসছি, একটু আসছি অনুপদা। মানে আমাদের যেহেতু আজকে এই ক্যাম্পটার মধ্যে আমাদের জানি যে সমাজকে ভালো করে দেখতে গেলে তাই আমাদের দৃষ্টি প্রয়োজন আছে। তাই এই দৃষ্টিটাকে ঠিক রাখার দায়িত্ব যারা নিয়েছেন, যেভাবে তারা সমাজকে এই দৃষ্টি প্রদান করছেন, তাই এই দৃষ্টিশক্তি প্রদানকারী যে সমস্ত ডাক্তার যারা বন্ধুরা আছেন এবং যারা সমাজের প্রকৃত অর্থে যারা সমাজকে দিশা দেখাচ্ছেন এই চোখের মধ্য দিয়ে, দৃষ্টির মধ্য দিয়ে, তাদের মধ্যে এই পুরো টিম এখানে আছেন। আজকে সকাল থেকে এই ম্যাডাম, এই স্যার, এই তারা আছেন আমাদের সকলে মিলে আজকে সুন্দরভাবে পরিচালনা করছেন। আমাদের এই দিশা সেবা সংস্থার আজকে তৈরি করা যে মেডিকেল ক্যাম্পে তারা অংশগ্রহণ করেছেন। আমাদের মধ্যে এই ধরনের মানুষরাও আছেন, আসুন, সিনিয়র সিটিজেন যারা, যাদের মধ্যে সত্যিকারের প্রয়োজন আছে, এবং আমাদের অনেকেই আছেন, অনুপদা আছেন, যারা এই চশমাটা দেখছেন এবং চশমা থেকে কিন্তু আমরা কনসেশন রেটে চশমা দিচ্ছি, কিন্তু মাসিমা যখন বললেন যে চশমা নেওয়ার মতো আমার কিছু অসুবিধা আছে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু আমাদের সংস্থার তরফ থেকে, দিশা সেবা সংস্থার তরফ থেকে আমরা কনসেশন কুপন নয়, ফ্রি কুপন আমরা দিচ্ছি, যেখান থেকে আমরা চাইবো যে যেন এই টিম চোখ দেখার সাথে সাথে এই ধরনের মানুষদের কাছে যেন চশমাটাও যেন বিনামূল্যে পৌঁছতে পারে। তাদের জন্য আমার সংস্থা তাদের কাছে আছে, ছিল, আছে, থাকবে। এটা পুরোটাই আমরা এটা পেমেন্ট করে দেবো। Thank you, ভালো থাকবেন, আমরা সকলে ভালো থাকবো।
ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you, ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার।
Thank you. হ্যাঁ।
বাইরে বাইরে দাঁড়াও, ফাঁকা হলে ডাকবো।
এটা কটা ত্রিশূল আছে বলো তো?
আর হাত দিয়ে দেখো তো কিরকম আছে। হ্যাঁ।
এটা?
এটা
দুটো। হ্যাঁ।
আছেন তাদের কাছে আসুন না। দাদা, আপনি সরে যান। সবসময়।
তোমরা যেরকম উপকার পেয়েছো এখানে এসে, যা যা করেছো টেস্ট, সেগুলি, দাদা এটা একটু দিন, আমি হাতে নিচ্ছি, এখানে দিন, এখানে।
হয়েছে, কারণ হচ্ছে বাচ্চাদের অ্যামিউজমেন্টের জন্য এখানে ব্যবস্থা ছিল, তাদের গেমের ব্যবস্থা ছিল এবং সবচেয়ে বড় কথা, এখানে যারা যারা পার্টিসিপেট করেছেন তাদের সবার একটা নিউট্রিশনের, তারা কী কী খাবার খেতে পারে সুস্থ থাকতে গেলে, সেই নিয়ে ডিসকাশন ছিল। এখন তাদের হাতে কিডসির তরফ থেকে কিছু গিফট তুলে দেওয়া হচ্ছে।
দেখা।
Thank you বলো, thank you বলো।
দেখে দেখা, এদিকে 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 দেখা, এদিকে এদিকে এদিকে।
ওই এইদিকে তাকাও, এইদিকে তাকা চাঁদ। সবাই হাততালি দাও, হাততালি।
বড় বাচ্চাকে দিতে হবে।
সবাই হাততালি দাও।
এই জোরে হাততালি দাও সব।
তাকাও, এইদিকে তাকাও, এই যে।
দেখুন, দিশা তো 25 বছর ধরে ভ্যারাইটিস কাজ করে যাচ্ছে, তো স্বাস্থ্যটা তার মধ্যে একটা অন্যতম বিষয়। আর স্বাস্থ্যের সাথে শিক্ষা, এই দুটোর কম্বিনেশনও কিন্তু আজকের দিনে ভীষণ গুরুত্বপূর্ণ। তো আমরা দিশার সাথে পেয়ে গেছি আমাদের কিডজি সাজিরহাট, তো ওনারা আমাদের সাথে যুক্ত হয়েছেন বাচ্চাদের ডেভেলপমেন্টের জন্য মেন্টাল হেলথ এবং সাথে সাথে ফিজিক্যাল হেলথ, এই দুটোর কম্বিনেশনে একটা বাচ্চা কিন্তু সুস্থভাবে বড় হতে পারে। তো উনি নানা রকম আজকের অ্যামিউজমেন্ট রেখেছিলেন, ওনাদের ওখানে বাচ্চাদেরকে সেইভাবেই পরিষেবা দেওয়া হয় যাতে তারা একটা সুস্থ পরিষেবা পেতে পারে। তো তার সাথে আমরা এখান থেকে তাদের কিভাবে তাদের ডায়েট হবে, খাবার কি, মানে বাচ্চাদের মা বাবা বেশি ওরিড হয় তারা কি খাওয়া দাওয়া করবে, তো সেটাও আমরা প্রোভাইড করলাম।
আপনি এটা দেখলেন ডায়েটের বিষয়টা, মানে মূলত কি চোখে পড়লো?
নিউট্রিশনের দেখুন, বাচ্চারা তো বেশি আজকালকার দিনে দেখবেন 10 বছরের মধ্যে বাচ্চারা ভীষণভাবে অসুস্থ হন, কিন্তু ম্যাক্সিমাম মানুষ জানেন না যে তাদের খাবারের মধ্যে কিছু ইনগ্রেডিয়েন্টস থাকে যার জন্য তারা সেগুলো ডেইলি ইনটেক করে। কারণ দেখুন, বাচ্চারা হচ্ছে বায়না করে, লজেন্স তুলে দেওয়া হয়, কেক পেস্ট্রি তুলে দেওয়া হয়, তো এই সব কিছু ইনগ্রেডিয়েন্টস থাকে যার ফলে তারা খেয়ে কিন্তু অসুস্থ হয়। মানুষ ভাবে 10 বছরের মধ্যে বাচ্চারা সবসময় অসুস্থ হবে, কিন্তু কেন অসুস্থ হবে এটা ম্যাক্সিমাম মানুষ জানেন না। তো
আর এছাড়া দেখি যে আমরা প্যারেন্টসরা যে এখনকার দিনে ফাস্ট ফুড বাচ্চাদের হাতে তুলে দিচ্ছে, এটা কতটা?
হ্যাঁ, তারা নিজেরা রিলিফ পায়, তাদের খাটতে হয় না। কারণ বাচ্চাদেরকেও বড় করতে গেলে মা বাবার একটু দায়িত্ব থাকে তাদের পেছনে একটু টাইম স্পেন্ড করা। যখন ইজি অ্যাভেলেবেল এই ফাস্ট ফুড, জাঙ্ক ফুড তারা তুলে দিচ্ছে, আর বাচ্চারা ন্যাচারালি ছোট থেকে যদি সে ম্যাগি পেস্ট্রি পেয়ে থাকে, সে কেন হাতে করা রুটি খাবে, সে কেন ভাত খাবে না? তো এই যে টেকনিকটা বা তাদের কারণটা কেন তারা অসুস্থ হচ্ছে সেটা যদি তাদেরকে ধরিয়ে দেওয়া যায় তাহলে বাচ্চারা এত অসুস্থ হবে না। তাদের প্রপার নিউট্রিশন। আবার অনেকে ভাবেন যে দেখুন টিভি দেখতে দেখতে, মোবাইল দেখতে দেখতে খাইয়ে দিচ্ছে, তার ফলে কি বাচ্চা জানছে না মিষ্টি খাচ্ছে, ঝাল খাচ্ছে না টক খাচ্ছে। তো এই যে হ্যাবিটগুলো তাদেরকে চেঞ্জ করতে হবে। তো এই সব কিছু প্রসেস তারা যদি তাদের ফলো করে বাচ্চাদেরকে, তারা অবশ্যই সুস্থ থাকতে পারবে। সুতরাং শিক্ষার সাথে সাথে নিউট্রিশনটা ভীষণ বড় ফ্যাক্টর। এখন সব বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের ফ্যাটি লিভার, ওভারওয়েট, ম্যাল নিউট্রিশনে ভুগছে। আগেকার দিনে বড়দের যেগুলো দেখা যেত, এখন ছোট বাচ্চাদের মধ্যে সেগুলো তৈরি এসে গেছে। তো তাদের একদম ছোট থেকে তাদের মানে এই যে প্রসেসটা, হ্যাবিটটা তৈরি করতে হবে, আর সেটা তো বাবা মাই করতে পারে না। তো সেই মানে নলেজটা ভীষণ দরকার। তো আজকের আমরা কিডজিকে পাশে পেয়ে আমরা সেই জিনিসটা কিন্তু এখানে প্রোভাইড করার চেষ্টা করেছি। তো এইভাবে দিশা এগিয়ে যাবে আশা করছি। দিশার সাথে কিডজি এখন একসাথে হয়েছে এবং আমরা সামনে আগামী দিনগুলো আরো ভালোভাবে মানুষের কাছে পৌঁছাতে পারবো, এটাই আমাদের কামনা।
Thank you. আপনার নাম?
আমার নাম সঞ্চয়িতা মণ্ডল।
এর কর্মসূচিটা।
আজকে যে কর্মসূচিতে শিক্ষা এবং স্বাস্থ্যকে গুরুত্ব দেওয়া হয়েছে, এই দুটো গুরুত্ব দেওয়ার মূল কারণ হলো যে আমরা জানি যে যে বাড়ি আমরা ইমারত একতলায় বানাই আর পাঁচতলায় বানাই, তাতে কিন্তু আমাদের মূল কাজ হচ্ছে ভিত। এই ভিতটাকে জোরালো করবার জন্য তাই শৈশবাবস্থা থেকেই গুরুত্ব দেওয়া উচিত। শিক্ষা স্বাস্থ্যকে মেলবন্ধন করে আজকে আমরা স্বামীজির 164তম জন্মতিথিতে দাঁড়িয়ে আছি এবং আগামী 12ই জানুয়ারি জন্মদিন পালন হবে। তাই স্বাস্থ্য শিক্ষার ওপরে এই যুবনায়ক স্বামী বিবেকানন্দের যে মূল প্রচার এবং বাণীগুলো ছিল, তাকেই আদর্শ বলে গণ্য করে 25 বছরের সামাজিক সংগঠন দিশা সেবা সংস্থা তার স্বাস্থ্যের দিকে দিকে তাকিয়ে পরে ব্রেনওয়্যার ইউনিভার্সিটি এবং অ্যাপোলো হসপিটালের সঙ্গে এবং শিক্ষার দিকটা কিডজি সাজিরহাটের সঙ্গে যৌথভাবে দুটো কাজই করেছেন। কারণ আমরা চেয়েছিলাম এবং এটা করেও দেখাতে পেরেছি সমাজের কাছে যে বাচ্চাদের শৈশবকে আমরা একটা গুরুত্ব দিয়ে নতুন একটা সমাজকে গড়ে তুলতে চাইছি। 2026 একটা শিক্ষার আলোকে আলোকিত এবং সুস্বাস্থ্যের অধিকারী একটি বছর করবার প্রয়াসে সামাজিক এক ধাপ এগিয়ে যাওয়ার জন্য এই শুরুতেই আমরা এই অনুষ্ঠানটি রাখলাম।
কতজন স্বাস্থ্য পরীক্ষা?
এখনো অবধি আমাদের 2 শতাধিক আমাদের বিভিন্ন পেশেন্ট শহরপুর, সিদ্ধা টাউন, সাজিরহাট, শহীদবন্ধুনগর, তালবান্দা বিভিন্ন অঞ্চল থেকে তারা যোগ দিয়েছেন এবং তাদের যে উদ্দীপনা, উৎসাহ আমাদের সত্যি আমাদের অনুপ্রাণিত করেছে। আজকের যদি কোনো একটা অনুষ্ঠান করলেন আর মানুষ সাড়া দিল না, তাতে উদ্যোক্তাদের অত্যন্ত তাদের নিরাশ হতে হয়। কিন্তু যখন মানুষ যখন খুব নিরলসভাবে যখন এগিয়ে আসে, সেই উৎসাহ উদ্দীপনা দেখান, তখন উদ্যোক্তাদেরও একটা উদ্দীপনা তৈরি হয়। আগামী প্রোগ্রামগুলো অনুষ্ঠান সূচি করতেও তাদের সুবিধা হয়। আমাদের আজকের দাঁড়িয়ে আপনাদের চ্যানেলের মারফত আমরা এই ঘোষণা রাখছি যে যেহেতু আজকে সুষ্ঠুভাবে আমাদের এই শিক্ষা স্বাস্থ্যের মেলবন্ধনের বিনামূল্যে ক্যাম্পটি সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এবং মানুষের 2 শতাধিকের ওপর পেশেন্ট আমরা পেয়েছি, ডাক্তারবাবুরা খুশি, বিভিন্ন রকম তারা টেকনিশিয়ানরা খুশি। আমরা চাইবো আগামী দিনে আরও বড় করে আপনারা দেখতে থাকুন, আরও বড় করে আপনাদের কাছে আমরা এই শিক্ষা, স্বাস্থ্য এবং আরও অনেক কিছু ডালি নিয়ে আমরা উপস্থিত হচ্ছি।
আমরা এছাড়াও দেখলাম পাশাপাশি যে একজন ডায়েটিশিয়ানিস্ট এসছে, তিনি আর কি পরামর্শ দিচ্ছেন ছোট ছোট শিশুদের, সেটা নিয়ে যদি।
আমরা সবসময় অনেকে বলি যে পড়ার জন্য আমরা ইনসিস্ট করি, কারণ প্রত্যেককে আমরা মনে হয় যেন বাবা মারা কেউ কোনো কোনো বাবা মারা মনে করেন, কিছু মনে করবেন না, যে সব শিশুরাই কিন্তু একটা বড় বড় দিগ্গজ তৈরি হবে, কিন্তু পড়াশোনার জন্য যে সঠিক একটি উপাদান, পরিবেশ, এইটা যে প্রয়োজন আছে, এছাড়া শুধু পড়তে দিলে হবে না, তার বাচ্চার মনের ওপর বিরাট বিরাট প্রতিক্রিয়া হয়, সেই প্রতিক্রিয়াগুলোকে অ্যানালিসিস করে আধুনিক যে শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে তা কিডজির মতো সংগঠনগুলো কিন্তু অ্যাডাপ্ট করেছে। তাই বাচ্চাদের কাছে নতুন শিক্ষা ব্যবস্থাকে নতুনভাবে রঙিনভাবে তুলে দেওয়ার জন্য, তাদের ইন্টারেস্টটা তাদের মতো করে সাইকোলজিক্যাল অ্যানালিসিস করে তুলে দেওয়ার জন্য কিডজির সমস্ত সংগঠনটা এগিয়ে এসছে। আর দিশা তো স্বাস্থ্যের ব্যাপারটা সবসময় গুরুত্ব দিয়েইছে, শিক্ষাও দিয়েছে। কিডজি সাজিরহাট যখন এই শিক্ষার দিকটা দায়িত্ব নিয়েছিল, তখন আমরা সাথে সাথে অনেক বাবা মারা এসে বলছেন আমাদের আজকে ক্যাম্পে যে আমাদের ছেলেমেয়েরা ঠিকমতোভাবে মন নিবেশ করতে পারে না, ঠিকভাবে খাওয়া দাওয়া করে না, কেমন যেন খেলে পড়ে যেন গায়ে পুষ্টি লাগছে না। সব বাবা মারাই চায় আমার সন্তান দুধে ভাতে থাকুক, আমার সন্তান পড়াশোনায় ভালো হোক, মেরিটোরিয়াস হোক। তাহলে মেরিট হতে গেলে পুষ্টির প্রয়োজন আছে। তাই আমরা যখন প্রয়োজনীয়তা অনুভব করলাম, আর আমাদের মধ্যে অন্যতম বিখ্যাত ডায়েটিশিয়ান সঞ্চয়িতা মণ্ডল আছেন, তখন উনি উদ্যোক্তার তরফ থেকে উনি নিজেই এই বাচ্চাদের পুষ্টির বিষয়টিকে আলোকপাত করবার জন্য উনি রাজি হলেন এবং আমরাও পেয়ে গেলাম। তাই আজকে এই নার্সারি বাচ্চাদের শৈশবাবস্থাকে আরও সুন্দর করে বিকশিত করবার জন্য যে পথ পুষ্টির মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার, কারণ ফুড is medicine, ফুডের দরকার নেই, মেডিসিনের প্রয়োজন নেই, ফুডের দরকার। অর্থাৎ যে ফুডটা খেলে পরে নিউট্রিশন হবে, সুস্বাস্থ্য হবে, সেটা কিন্তু গুরুত্ব দেওয়া উচিত। সেটাই উনি পথ দেখিয়েছেন। আমরা মনে হয় আমি শুনলাম, ফিডব্যাক একটা পেলাম যে আজকে এই কিডজি সাজিরহাটের তরফ থেকে যে বাচ্চাদের যেভাবে নিউট্রিশনের আজকে পাঠ বা নিউট্রিশনের যে পরামর্শ দেওয়া হয়েছে সেটা অত্যন্ত পজিটিভ হয়েছে এবং এতে আগামী দিনে আমার মনে হয় যে সঞ্চিতা ম্যাডামকে আগামী দিনে নিউট্রিশনিস্ট হিসাবে অনেকেই চাইবে এবং তারা চাইছে। আমি অত্যন্ত আশাবাদী, ঈশ্বরের কাছে কামনা করি যে এইরকমভাবে বাচ্চাদের আমরা এইভাবে পুষ্টির বিষয়টি যেন সঠিকভাবে তার বাবা মাকে গাইড করতে পারার জন্য ওনাকে সে শক্তি দিক এবং সাথে সাথে উনি দিশার একজন অ্যাক্টিভ সদস্য হিসাবেও উনি আমাদের মধ্য থেকে আরো সমৃদ্ধশালী করুক, এই কামনা করি।
Thank you. আপনার নাম পরিচয়টা বলুন।
Thank you. বলদেব মণ্ডল, আমি দিশা সেবা সংস্থার ফাউন্ডার চেয়ারম্যান এবং চিফ প্যাট্রন। নমস্কার সকলকে, ভালো থাকুন।
Thank you.